নমস্কার, কেমন আছো সবাই? Ssk little dairy চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। প্রিয় লিসেনার্স, আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে, তো তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। প্রিয় দর্শক, প্রথম প্রশ্নটি হলো, দরজা নেই জানালা নেই, জল আছে মাছ নেই, বলো তো উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো ডাব। সেকেন্ড প্রশ্নটি হলো, কোন বরের সাথে বরযাত্রী থাকে না? প্রিয় দর্শক, তোমাকে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হলো। সঠিক উত্তরটি হলো গোবর। আচ্ছা, এই দুটি জিনিসকে যোগ করলে একটি প্রাণীর নাম হয়, বলো তো প্রাণীটি কি হবে? সঠিক উত্তরটি হলো ময়ূর। প্রিয় দর্শক, তিন অক্ষরের নাম তার, খেতে লাগে তেতো, মাঝের অক্ষর বাদ দিলে খেতে লাগে ভালো। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দাও। সঠিক উত্তরটি হলো করলা। শূন্যস্থানটি পূরণ করো। গ্রীষ্ম ড্যাশ ল। উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হলো, তোমরা কমেন্ট করে জানাবে। তো তো প্রিয় দর্শক, তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আচ্ছা বলো তো, কে জামা খুললে মানুষ কাঁদে? প্রশ্নটি অনেক ইন্টারেস্টিং, তোমরা অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেবে। সঠিক উত্তর হলো পেঁয়াজ। নেক্সট প্রশ্নটি হলো, দিনের কোন সময়ে আমাদের হজম ক্ষমতা কমে যায়? সঠিক উত্তরটি হলো রাতের বেলায়। আচ্ছা বলো তো, কোন ব্যাংকের কাজ শুধু মোবাইল চার্জ দেওয়া? প্রিয় দর্শক, উত্তরটি তুমি কমেন্টে জানাও। আচ্ছা, এই দুটো জিনিসকে যদি জোড়া হয় তাহলে কি হবে? উত্তরটি বুদ্ধি করে বলো তো দেখি।
সঠিক উত্তরটি হলো কলম। তোমরা কি উত্তরটি দিতে পেরেছিলে? আচ্ছা বলো তো, দুই অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়। প্রিয় দর্শক, ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবে। সঠিক উত্তরটি হলো পান। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।